চ্যানেল বগুড়া, সত্যের পথে আমরা। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল বগুড়ার সংবাদে। সাথে আছে আমি লিমা আক্তার। খুলনা থেকে শেখ জাহাঙ্গীর কবির টুলু। কয়রা আমদানি ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ আজিজের বিরুদ্ধে ২ বছর যাবৎ ভিজিডির চাউল আত্মসাৎ এর অভিযোগ উঠেছে। খুলনা জেলার কয়রা উপজেলার আমাদী ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ড ইউপি সদস্য মোহাম্মদ আজিজ সর্দারের বিরুদ্ধে তিনজন ভুক্তভোগীর ২০২৩-২৪ অর্থ বছরের ভিডব্লিউভি ভিজিডি এর বরাদ্দকৃত সমুদায় চাউল আত্মসাৎ এর অভিযোগ উঠেছে। এ ব্যাপারে আমাদি এলাকার বাসিন্দা ভুক্তভোগী নাজমুল শেখের স্ত্রী হামিদা, মুর্শিদ সর্দারের স্ত্রী ফারজানা ও রফিকুল সর্দারের স্ত্রী নার্গিস কয়রা উপজেলা নির্বাহী অফিসার বরাবর ২৫/১১/২০২৪ তারিখ লিখিত অভিযোগ করলে তিনি কয়রা উপজেলা মহিলা বিষয়ক সম্পাদক মোহাম্মদ মনিরুজ্জামান এর কাছে এই তদন্তভার প্রদান করেছে। এ ব্যাপারে মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, অভিযোগের বিষয়গুলোতে প্রাথমিক সত্যতা মিলেছে। আজিজ মেম্বারের বিরুদ্ধে দ্রুত তদন্ত করে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছে অভিযোগকারীদের।
না, আমরা প্রতিদিন ওরকম আটকে আছে।
আপনারও কি একই
হ্যাঁ, একই অভিযোগ।
অভিযোগ?
হ্যাঁ, একই অভিযোগ।
আপনারও একই অভিযোগ? আপনারও একই অভিযোগ?
হ্যাঁ, আমার তো আমাদের ২ নম্বর ওয়ার্ডের মেম্বার আজিজ সর্দার, আমার এই ভিজিডি কার্ডটা হয়েছে। আমার স্ত্রীর নাম হামিদা বেগম, আমার নাম শেখ নাজমুল ইসলাম।
হুম।
তো আমরা প্রথমে জানতে পারছিলাম আমাদের কার্ড হয়েছে, উনি গেলে বলে কার্ড হয়নি, আমাদের কৃষি চাল বলি। পরবর্তীতে আমরা ওনার বিরুদ্ধে অভিযোগ করি ইউনূস স্যারের কাছে, এখান থেকে ২৫/১১ তারিখে অভিযোগটা নিয়ে এখনো পর্যন্ত আমরা কোনো সুরাহা পাচ্ছি না, কোনো বিচার পাচ্ছি না। আমরা এর ন্যায্য বিচার চাই এবং এই মেম্বারের বিরুদ্ধে যাতে কঠোর ব্যবস্থা নেওয়া হয় এই জন্য আমরা দাবি জানাচ্ছি।
আমাকে ছবি মারা আছে সে কার্ডে।
কতদিন আগে এই কার্ড হয়েছে? কতদিন আগে?
2023 সালে কার্ড।
আমাদের ইউনিয়ন ২ নম্বর ওয়ার্ডে তোমার বাড়ি?
হ্যাঁ।
তোমার স্বামী?
আমার স্বামী একজন প্রতিবন্ধী।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই বাচ্চা?
বাচ্চা আমার।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো ও শেয়ার করে চ্যানেল বগুড়ার সঙ্গেই থাকুন।